নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি তৈরি করব এচোড় দিয়ে ছোলার ডাল। তা আমি কিভাবে এচোড় দিয়ে ছোলার ডাল রান্না করব আপনারা পুরো ভিডিওটা দেখুন। তা আমি তার জন্য এচোড় কেটে নিচ্ছি। এচোড়টা আমার পুরো লাগবে না, চার ভাগের এক ভাগ নেব আমি। হাতে একটু সর্ষের তেল মেখে নিচ্ছি।
কেন মঞ্জু, সর্ষের তেল তুমি বটিতে দিচ্ছ, হাতে মাখছো, এটা কেন? কারণটা কি?
কাঁঠালের আঠাগুলো নালে বটিতে লেগে থাকবে, তেল দিলে সেটা হবে না।
আচ্ছা আচ্ছা। ও।
বন্ধুরা, কালকে রাতে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, এঁচোড়টা আমি কেটে নিচ্ছি। দেখুন, এঁচোড়টা খুব সুন্দর, একদম কচি। তা আমি চার ভাগে এক ভাগ নেব।
এই।
এঁচোড়টা আমি এরকম বড় বড় করে কেটে নেব। বন্ধুরা, এঁচোড় আমার কাটা হয়ে গেছে। এবার এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নেব। আমি এঁচোড় এঁচোড়টা সেদ্ধ করে নেব, তার জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, আমি প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। দুটো সিটি দিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। ছোলার ডালটা আমি সেদ্ধ করে নেব, তার জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা আটকে নিচ্ছি।
প্রেসার কুকারটা আমি উনুনে বসিয়ে দিচ্ছি। মটর ডালটা আমি চারটে সিটি দিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি এঁচোড়গুলো একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেব। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সামান্য একটু সাদা জিরে, কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি।
ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ করা ছোলার ডাল আমি দিয়ে দিচ্ছি।
আজকে রান্না তোমার একটু মিষ্টি নেবো ঘরের ঘর
হ্যাঁ মা, ঘরের ঠাকুরকেও মিষ্টি এনে দেবো, ওখানকার ঠাকুরকেও মিষ্টি এনে দেবো, তুমি পুজো দিও মা। হ্যাঁ।
আর ইয়ে করবে।
ডাল সেদ্ধ করা গরম জলটা আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে ডালটা রান্না কর, আমি খাবো।
তুমি খাবে?
মোচার তরকারি,
মোচার তরকারি না, মোচা দিয়ে ছোলার ডাল।
মোচা
মোচা দিয়ে রান্নাটা ভালো করে কর, আমি খাবো।
ঠিক আছে,
আজকে আমি এচোড় দিয়ে ছোলার ডাল খাবো।
তুমি খাবে মা?
হ্যাঁ
হ্যাঁ মঞ্জু, দেখো মা কি বলছে, এচোড় দিয়ে ছোলার ডাল খাবে।
খাবে,
খাবো।
ভালো করে তুমি করো।
হ্যাঁ খাবে, খুব আনন্দে খাবে।
তুই চলে যাবি তো।
গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ছোলার ডাল দিয়ে এঁচোড় আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এচোড় দিয়ে ছোলার ডাল রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।